বিশেষ করে নতুন অধ্যাদেশ অনুযায়ী এদের প্রত্যেককে ফায়ার করা যায়। এই যে তারা অর্গানাইজড হয়ে নামলেন, এটা কিন্তু এই যে তাদের ফায়ার করার যে নোটিশ আছে তার মধ্যে কিন্তু যে চারটায় এটা পড়ে যায়, এটা পড়ে যায়।
আচ্ছা। হুম। এটা পড়ে যায়।
তো চাই যে সরকার কেন এই আন্দোলনটা এই মুহূর্তে ট্রিগার্ড হতে দিলেন? কেন অলরেডি সরকার এই মুহূর্তে আমাদের মাঠে থাকা সবচেয়ে বড় দুটো শক্তির সাথে কনফ্লিক্টে জড়িয়েছেন। কোন দুটো শক্তি? একটা হচ্ছে রাজনৈতিক শক্তির মধ্যে বিএনপি, আরেকটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী সরকারের অংশ, আমরা এটা টেকনিক্যালি বলবো, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সেনাবাহিনীর এক ধরনের একটা ডিফারেন্ট অবস্থান, ডিফারেন্ট এন্টিটি মনে হতে পারে কিছুটা হলেও। সো দুটোর সাথেই তারা এক ধরনের সমস্যায়, সংঘাতে জড়িয়েছেন। বাইরে শত্রুর কথা ডক্টর ইউনূস নিজে বলছেন, ভারত তার কনসিস্টেন্টলি তার রোল প্লে করছে আমাদের বিরুদ্ধে।
জি।
সেই জায়গায় এই আইনটা বা এই অধ্যাদেশটা আমরা এভাবে বলবো, এটা এখনই পাশ করতে হবে, এটা জরুরি ছিল না, কারণ এখানে এখন অস্থিরতা তৈরি হয়েছে। তার কিছুদিন আগে এনবিআরকে দুই ভাগে বিভক্ত করা নিয়ে ওখানকার কর্মচারীরা, কর্মকর্তারাও মানে আন্দোলনের মধ্যে আছেন। সো এত কিছু কেন সরকার ইনভাইট করছেন? যে আইনটা বা অধ্যাদেশটা করা হয়েছে এটার বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, এটাকেও আমি আসলে খুব পজিটিভলি দেখছি না।
জি। জি।
আইনটা, অধ্যাদেশের অনেক কিছু আমার কাছে ব্যক্তিগতভাবে সঠিক মনে হয়, কিন্তু টাইমিং ম্যাটার্স।
হুম।
এবং আপনি যখন দেশ চালান, দেশ চালানো ভীষণ জটিল ব্যাপার। আপনার ন্যায্য দাবির বিরুদ্ধেও কেউ অর্গানাইজড হয়ে কোনো গোষ্ঠী স্বার্থ যদি কারো সমস্যা হয়, সে তো নামতে পারে এবং নেমেছে। বিশেষ করে নতুন অধ্যাদেশ অনুযায়ী এদের প্রত্যেককে ফায়ার করা যায়। এই যে তারা অর্গানাইজড হয়ে নামলেন, এটা কিন্তু এই যে তাদের ফায়ার করার যে নোটিশ আছে তার মধ্যে কিন্তু যে চারটায় এটা পড়ে যায়, এটা পড়ে যায়, করা যায়।
আচ্ছা। হুম। এটা পড়ে যায়।
জনাব ওবায়দুল কাদেরের একটা ইন্টারভিউ ইন্ডিয়াতে আমাদের সামনে এসছে। তিনি তিন মাস দেশে ছিলেন এবং এখানে যে বিভিন্ন রকম সংকট হচ্ছিল সেখানে কিছু করা যায় কিনা, মানে করা যায়, ওনার কথাটা এরকম সংকটগুলো হচ্ছে, এর মাঝে তারা কোনো না কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করছেন।
হুম। নেওয়া যায়।
আমি বরং উল্টো বলি, তারা অর্গানাইজও করার চেষ্টা করতে পারেন, তারা ঘটে গেলে সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারেন। এবং এটা তো সত্য, পনেরো বছরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় তাদের বেনিফিশিয়ারিরা আছে, তাদের কাছের লোকজন আছে, তাদের কাছে প্রচুর ফান্ড আছে। সুতরাং এই অস্থিরতা তৈরির চেষ্টা হতে পারে। আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে, আমরা প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে ব্রিফিংয়ে বলতে শুনেছি যে প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোকে বলেছে দেশ একটা যুদ্ধাবস্থায় আছে। এখন দেশ যদি যুদ্ধাবস্থায় থাকে, এটা যদি উনি কনসাস হন, উনি এত ফ্রন্ট খুলছেন কেন তাহলে?
থাকে।
এগুলোই হলো প্রবলেমের জায়গা। ওনারা তো কালই সরকার থেকে চলে যাচ্ছেন না, সো এই স্টেপগুলো আরও পরে নেওয়া যেতে পারতো এবং এগুলোর ভালো বেটার ওয়েতে ম্যানেজ করা যেতে পারতো। আর একটা কথা মনে রাখতে হবে, সবসময় যে চক্রান্ত থাকতে হবে তা না। একটা দুর্বল সরকার যদি কেউ মনে করে দুর্বল সরকার আছে, আপনি নিশ্চিত থাকুন যে সেই সরকারের কে চাপ দিয়ে নানান রকম অন্যায় দাবি, যে কোনো দাবি, সেটা অন্যায় হোক ন্যায় হোক হোয়াট এভার, অন্যায় দাবিও নিয়ে নিতে পারবেন, সেটা নিশ্চিত।
হুম।
এই সরকারকে চাপ দিয়ে বহু অন্যায় দাবি অর্জন করার প্রমাণ আছে। দশজন বিশ জন একটা জায়গায় গেল, একটা অফিসকে ঘেরাও করলো, এই যে আমরা মবক্রেসির কথা বলছি, মবক্রেসি যখন হচ্ছে জাস্ট আপনি চাপ দিলে ওই জায়গায় কাজ হয়ে যাচ্ছে, ইভেন সেন্ট্রাল কোনো কন্ট্রোলও নেই, জাস্ট ছোট্ট একটা গ্রুপ, তার মনে হলো এটা ভালো নয়, টিচারকে যেতে হবে, ওই টিচারকে পেটাতে হবে, মুহূর্তে সব কিছু হয়ে যাচ্ছে, তাই না?
রাইট।
যদি তাই হয়ে থাকে, আপনি আপনার ন্যায্য দাবি যদি থাকে বা অন্যায্য দাবিও থাকে, আপনি চাপের পথেই যাবেন।
জি।
তো আমার খুব মনে পড়ে যে জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের বিখ্যাত উক্তিটা, all animals are equal but some animals are more equal than others. তো এখানে একজন মোর ইকুয়াল আমরা পেলাম তো রিসেন্টলি। হাসনাত আবদুল্লাহ যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য দলবল নিয়ে গেলেন, উনি ওখানে যেতে পারেন না, উনি সর্বশেষ নিরাপত্তা বেষ্টনীটা ভেঙে রীতিমতো যমুনার গেইটে চলে গিয়েছিলেন।
জি জি
মানে আইন তো সবার জন্য, হাসনাত আবদুল্লাহ হোক আর যেই হোক, মানে আমরা খেয়াল করি দেশের প্রধান উপদেষ্টার বাড়ি পর্যন্ত এটা কত বড় সিকিউরিটি থ্রেট, কিন্তু ওনারা স্টেপ নিলেন না।
হুম হুম
তো যখন এই ঘটনা ঘটলো, এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, এই কি রাইট কি আমার আপনার থাকবে, নাকি সরকার এখন বেশি সমান হাসনাত আবদুল্লাহ আর বা আর কাউকে ছাড়টা দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।